হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি চলে আসছিলাম একেবারে পুইনান। আর পুইনান কেন আসলাম আর কি জন্যই বা আসছিলাম সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আজকে সরাসরি আমি পুইনান যাচ্ছি এবং সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমি ধনেখালি হল্টের কাছে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে কিভাবে যেতে হবে এবং না করতে হবে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর
আজকে Finally আমরা চলে আসছি একবারে পুইনান, অর্থাৎ পুইনানে যেখানে বিশ্ব ইজতেমা হবে। দীর্ঘ প্রায় 30 বছর পর আমাদের হুগলি জেলাতে এক বিশাল অনুষ্ঠান হতে চলছে। সেই অনুষ্ঠান হলো বিশ্ব ইজতেমা, অর্থাৎ মুসলমানদের একটা বড় অনুষ্ঠান বলা হয় তাকে বিশ্ব ইজতেমা। এখানে সাধারণত বিশ্ব মানে সমস্ত জায়গার লোক আসবে এখানে সেই অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য। আর এটা মুসলমানদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস জায়গা হলো বিশ্ব ইজতেমা, অর্থাৎ ইসলামিক কালচারের উপর ভিত্তিতে হবে। তবে এখানে আমি সর্বপ্রথম আসছি, আমার লাইফের প্রথম। আমি এরকম ইজতেমাতে কখনোই যাই না, কারণ যেহেতু আমাদের হুগলি জেলার মধ্যে হচ্ছে এবং আমাদের কাছাকাছি জায়গার মধ্যে হচ্ছে, সেই জন্য সরাসরি চলে আসছি আজকে বিশ্ব ইজতেমাতে। এবং সেই ইজতেমাতে এসে আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে দেখাচ্ছি এবং সমস্ত কিছু দেখাবো। আর যারা আসতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন, কারণ যারা আসতে চাইছেন সরাসরি আপনারা যদি আপনার হাওড়া থেকে বা আরামবাগ থেকে বা গোঘাট থেকে যারা আসছেন, যেহেতু আমি গোঘাট থেকে আসছি, সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে একবারে কামারকুণ্ডু এবং কামারকুণ্ডুতে নেমে ওখান থেকে নিচের দিকে নেমে আপনাকে বর্ধমান লোকাল বা বর্ধমানে ধরতে হবে। ওখান থেকে আপনাকে কামারকুণ্ডুতে নেমে ধনেখালি হল্ট, অর্থাৎ ধনেখালি হল্টে নামবেন এবং ধনেখালি হল্টে নামার পর ওখান থেকে টোটো ধরে আপনার 20 টাকার মতন চার্জ নেবে। অনেক দেখবেন টোটো বেশি টাকা চার্জ নিচ্ছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে 20 টাকার মতন চার্জ নিচ্ছে। ধনেখালি থেকে নেমে আপনি সরাসরি সেখানে টোটোতে বলে দিবেন যে পুইনান যেখানে ইজতেমা হচ্ছে সেখানে যাবো, এবং সেখান থেকেই আপনাদেরকে নিয়ে চলে আসবে একবারে যেখানে পুইনানের যে বিশ্ব ইজতেমা হচ্ছে সেখানে আপনি সরাসরি চলে আসতে পারবেন। আপনারা সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি এবং অবশ্যই দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থাকলে পেজটি ফলো করে রাখবেন। আর যদি আসতে চান অবশ্যই একবার ঘুরে যাবেন, কারণ এখানে একটা বিশ্ব ইজতেমা অনুষ্ঠান হতে চলছে বা হবে, আর জানুয়ারি মাসের 2, 3, 4 এরকম টাইম করেই হচ্ছে। অবশ্যই আশা রাখছি সকালে আসবেন, কাছে কাছে যাদের বাড়ি বা আসতে চাইছেন অবশ্যই আসবেন।
আর ভিডিও শেষের দিকে অবশ্যই আপনাদেরকে বলতে চাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।